চলে আসলাম বাংলা সোনিয়া শামীম ঘরে দেশি ছাগলের খামারে। দেখেন অনেক দেশি জাতের ছাগল এরা লালন পালন করে, অনেক টাকা বিক্রি করে এই দেশি ছাগল হতে। দেখেন কি পরিমাণ দেশি জাতের ছাগল। এবং এই দেশি জাতের ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। দেখেন কি সুন্দর এই দেশি জাতের ছাগল। দেখেন শিংগুলো কত সুন্দর সুচালো। এক একটা ছাগল বছরে দুইবার তিনবার করে বাচ্চা দেয়। খেতে দিছে দেখেন প্লাস্টিকের বালতিতে। দেখেন ঘাস খাচ্ছে, নেপিয়ার ঘাস। দেখেন মুখের ব্যায়ামগুলো কত সুন্দর। নেপিয়ার ঘাস খাচ্ছে। দেখেন খালি ছাগল আর ছাগল। এক নজরে ছাগলগুলো দেখেন, দেখাচ্ছি, দেখেন এক নজরে ছাগল। খুব সুন্দর এই ছাগলগুলো, সবই খাঁটি দেশি বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নামে পরিচিত এই ছাগলগুলো। কি সুন্দর সুন্দর ছাগল। খাবারের পরিমাণ কিন্তু খুবই কম খায় এই ছাগল, এবং যে কোনো সবুজ ঘাসই তারা খায়। পারিবারিকভাবে এই শামীম ভাই এবং সোনিয়া দুজন মিলে লালন পালন করছে এই ছাগলগুলো। আপনারা সবাই বেশি বেশি করে এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল লালন পালন করবেন। ধন্যবাদ সবাইকে।